আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 কৃষি শিক্ষা প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. 1, মৃত্তিকা পিএইচ কি? 2, টাইকোডার্মা কি? 3, জীবাণু সার কি? 4, মাটির বুনট কি? 5, ভূমি ক্ষয় কি? 6, মালচিং কি? 7, মাটির উৎপাদন ক্ষমতা কি? 8, সেচ কি? 9, AWD কি? 10, SRI এর পূর্ণরূপ কি? 11, মাটির অম্লমান কাকে বলে? 12, অণুজীব সার কি? 13, কম্পোস্ট সার কি? 14, সবুজ সার কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যেন ভিডিওটি সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ।